আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমি গেছে সপ্তাহে একটা ভিডিও দিয়েছিলাম যে এই সপ্তাহে শনি রবিবার থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই যে দেখুন, আজকে শনিবার সকাল, আমরা ঘুমের থেকে উঠছি, উঠে দেখি যে কিছু কিছু বৃষ্টি পড়তেছে, কিন্তু এরকম ভারী বৃষ্টি শুরু হয় নাই, কিছু কিছু বৃষ্টি পড়তেছে। এই দেখুন অবস্থা, একদম আকাশ প্রচণ্ড খারাপ হয়ে আছে, এদিকে আরও বেশি খারাপ হয়ে আছে, একদম আন্ধার হয়ে আছে, আন্ধার আকাশ। দেখছেন পুরা মেঘ, পুরা মেঘ হয়ে আছে আকাশে। ওই যে এখান থেকে, ওই যে এদিক থেকে সূর্য উঠতেছে। এই যে দেখুন অবস্থা মেঘের, দেখছেন পুরো আবার মানে একটা ভয়াবহ দৃশ্য শুরু হয়েছে আবার, মানে কি আর বলবো, অনেক বৃষ্টি আকাশে, অনেক বৃষ্টি। এই যে দেখুন, আজকে থেকে শুরু হয়েছে, জানি না কি অবস্থা হবে। এই যে দেখুন আকাশের অবস্থা। এই যে দেখুন এই পাশেও, আগে ভিডিও দেখাইছি পূর্ব পাশে, এখন আসছি পশ্চিম পাশে। দেখছেন পশ্চিম পাশেও একই অবস্থা। এই দেখুন একদম আধার হয়ে আছে। আমাদের জন্য দোয়া করবেন, কারণ এরকম বৃষ্টি আসলে আসলে সমস্যা। আজকেও আমাদের কাজ বন্ধ, যে কারণ আমরা বাহিরে প্লাস্টার হচ্ছে, তো এইভাবে মেঘ থাকলে বা বাহিরে প্লাস্টার করা যায় না। এই যে দেখুন অবস্থা, আর কি আর বলবো, আগে তো বলা হয়েছে, এখন যে বলা হয়েছিল যে আগের থেকে এখন আরও বেশি ভয়াবহ হওয়ার সম্ভাবনা আছে। এর আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, তা আল্লাহ আমরা সবাই হেফাজত করে, কারণ এরকম বৃষ্টি আসলে সমস্যা। এই যে দেখুন আজকে শনিবার তো, এই জন্য গাড়ি ঘোড়া চলতেছে না, শুক্র শনি ওমান বন্ধ তো, এই জন্য আর গাড়ি ঘোড়া চলতেছে না। এই জন্য দেখছেন একদম রাস্তা ফাঁকা হয়ে আছে, সকাল তো, এই জন্য আর কি। ওকে গাইজ, দোয়া করবেন আমাদের জন্য। সামনে কোনো আরও কিছু আপডেট হলে আমি দেবো ইনশাআল্লাহ। ওকে ওকে গাইজ, আসসালামু আলাইকুম।